হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করলে বুঝতে পারবেন আজকের ভিডিওটি কি। আপনারা তো ভিডিওর থাম্বনেল অথবা ভিডিওর টাইটেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটি হলো ছেলে হারা মা এই নাটকটির পার্ট 2 আপনারা কীভাবে দেখবেন। অবশ্যই যারা এখনও ছেলে হারা মা এই নাটকটি দেখেন না, অবশ্যই আপনারা পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে গিয়ে এই নাটকটি দেখে আসবেন। আর এখন হচ্ছে এই ছেলে হারা মা এই নাটকটির পার্ট 2 আপনারা কীভাবে দেখবেন সবগুলো বিস্তারিত আজকে ভিডিওতে বলা হবে। আপনারা জানেন যে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে কোনো ধারাবাহিক নাটক আপলোড করা হয় না, কিন্তু আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পেলে যারা দ্বিতীয় পর্ব নিয়ে আসে। অবশ্যই আপনারা যদি ছেলে হারা মা এই নাটকটি দেখতে চান তাহলে অবশ্যই ভালোবাসা এবং সাপোর্ট করবেন, তাহলে এই নাটকটি দেখবেন। আর এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে এই ধরনের নাটক ভিডিও সবার আগে পেয়ে থাকেন। তো আজকের ভিডিও এখানে শেষ করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।